নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ সংক্রান্ত ব্যাপারে শেষ পর্যন্ত রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাটা ফাইল হলো গতকাল। এর আগে আপনারা জানেন, ছাব্বিশ তারিখ মধ্যরাত্রে, সাতাশ তারিখ দুপুরবেলাও এই রাজ্য সরকারের বিরুদ্ধে রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের অর্থ সচিবের ব্যাপারে সরাসরি মামলাকারী কনফেডারেশনের মলয় মুখোপাধ্যায়রা কন্টেম্পট নোটিশ সার্ভিস করেছিল রাজ্য সরকারকে। সেটা আমরা আপনাদের কাছে তথ্যটা দিয়েছিলাম। সেটা ছাব্বিশ তারিখ মধ্যরাতে রাত একটা বাইশ নাগাদ প্রথম কন্টেম্পট নোটিশটা যায় রাজ্য সরকারের কাছে। তারপর দুপুরবেলা সাড়ে বারোটা নাগাদ রাজ্য সরকারের কাছে আবার আইনজীবী ফিরদৌস শামীমের অফিস থেকে ডিরেক্ট কন্টেম্পট নোটিশ রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্যের অর্থ সচিবের কাছে পৌঁছে যায়। তারপরেই আমরা জানতে পারি সেই দিনই সাতাশ তারিখ যে রাজ্য সরকার নিজে বাঁচার জন্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে special leave petition supreme court একটা করেছে, এবং যেখানে একটু সময় চাওয়া, সুপ্রিম কোর্টে টাকাটা জমা দেব, এই রাজ্য সরকারের কর্মচারীদের যাদের চাকর বাকর মনে করেন প্র্যাকটিক্যালি ওরা, তো রাজ্য সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী, লক্ষ লক্ষ কর্মচারীর কাছ থেকে যদি আমরা পরবর্তীকালে মামলা জিতি তাহলে টাকা ফেরত নিতে পারবো না, এসব লেম এক্সকিউজ দিয়ে মনু সিংভি বাহিনীকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার কয়েক কোটি টাকা খরচা করবেন এটার জন্য, সেটার জন্য আদালতে একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছেন, স্পেশাল লিভ পিটিশন করেছেন। কিন্তু আমার নিজের ধারণা, ব্যক্তিগতভাবে ধারণা, যেহেতু আমি আইনের ছাত্র না হয়েও আইনটা যতটুকু ঘাঁটাঘাঁটি করেছি, যে এই কেস দাঁড়াবে না, কিছু সামান্য লিবার্টি পেতে পারে রাজ্য সরকার, কিন্তু আলটিমেটলি দাঁড়াবে না। যাই হোক, সেটা তো গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে, আমি সেই সময় থেকে ফলো আপ করছিলাম যে শেষ পর্যন্ত কনফেডারেশনের পক্ষ থেকে মলয় মুখোপাধ্যায়রা কবে বা ফিরদৌস শামীমরা কবে শেষ পর্যন্ত কেসটা রুজু করেন, এইটার দিকে আমার নজর ছিল। আমার একটা ধারণা ছিল যে চোদ্দো তারিখ সুপ্রিম কোর্ট খুলবে, তারপর কেসটা ফাইল করবেন, কিন্তু না, সেই সময়ও আর অপেক্ষা করেননি। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফিরদৌস শামীম, মলয় মুখোপাধ্যায়দের সম্মতি পেয়ে সরাসরি গতকাল আদালত অবমাননার কেস সুপ্রিম কোর্টে জমা দিয়ে দিলেন। কিছু কারেকশানের ব্যাপার ছিল, সে কারেকশানটাও তারা করে দিচ্ছেন। আমি সরাসরি গিয়েছিলাম দুজনের কাছেই, মলয়বাবুর কাছেও গিয়েছিলাম, ফিরদৌসবাবুর কাছেও গিয়েছিলাম। খবরটা আমি বিভিন্ন সূত্র, মানে একটি নির্দিষ্ট সূত্র ধরে পাওয়ার পর আমার মনে হলো দুজনের সঙ্গে যোগাযোগ করা দরকার এবং দুজনের কাছ থেকে কনফার্মেশন নেওয়া দরকার। প্রথমত মনে হয়েছিল তারা আমাকে বলবেন কিনা, কিন্তু পরবর্তীকালে দেখলাম ফিরদৌস শামীম স্বীকার করলেন, মলয় মুখোপাধ্যায়ও স্বীকার করলেন, হ্যাঁ আমরা আলটিমেটলি কেসটা ফাইল করলাম।
আমি অনেকগুলো প্রশ্ন, আমার যে কৌতূহল এই মামলা সংক্রান্ত ব্যাপারে, সেই কৌতূহলের প্রশ্নগুলো আমি তাদের কাছে রেখেছিলাম, যে প্রশ্নটা হয়তো আপনারা যারা সরকারি কর্মচারী বা সরকারি কর্মচারী পরিবারের লোক বা অবসরপ্রাপ্ত অসংখ্য সরকারি কর্মচারী, তাদের মনেও এই যন্ত্রণার কথাটা হয়তো উঠছে বা প্রশ্নগুলো হয়তো কৌতূহলের প্রশ্নগুলো আসছে, কেন তাদের প্রাপ্য অধিকারটাকে এই চোর প্রতারক মহিলা নবান্নে যিনি বসে আছেন তিনি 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 অস্বীকার করার চেষ্টা করছেন, ফলত কোটি কোটি টাকা আদালতের পেছনে খরচা করছেন। সেই সময় দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে এই কেসটা খুব দ্রুত ফাইল হওয়া দরকার, কিন্তু টেকনিক্যাল কারণ, আইনগত কারণে স্বাভাবিকভাবে আমার মনে হয়েছিল যে সুপ্রিম কোর্টের চোদ্দো তারিখ সুপ্রিম কোর্ট খোলার পর হবে না, তা হলো না, গতকাল ফাইল হয়েছে এবং তারপর নির্দিষ্ট নাম্বার যে মুহূর্তে পাবেন সঙ্গে সঙ্গে তার ভিত্তিতে মেনশন করা হবে। কিন্তু আমার প্রশ্ন ছিল যে জাস্টিস করলের বেঞ্চে চৌঠা অগাস্ট সুপ্রিম কোর্টে এই মামলাটা চোদ্দ নম্বর ঘরে, সুপ্রিম কোর্টে চোদ্দ নম্বর ঘরে এই মামলাটা উঠবে ডিএ সংক্রান্ত মামলায়, অর্থাৎ ডিএ অধিকার কিনা সেই ব্যাপারের শুনানিটা হবে। তাহলে কি রাজ্য সরকার কোনোভাবে জাস্টিস করলের বেঞ্চটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছেন, যার জন্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে স্পেশাল লিভ পিটিশন করলেন, নাকি আরও একটা অল্টারনেটিভ বিষয় আমার মনে হয়েছিল যে আলটিমেটলি আদালত অবমাননার দায় ফেঁসে যেতে পারেন, এটা আশঙ্কা করে আমরা তো স্যার আপনার কাছে জানতে চেয়েছি, আমরা এই লিবার্টিগুলো চেয়েছি, সেই জন্য আমরা সাতাশ তারিখের মধ্যে সুপ্রিম কোর্টে জাস্টিস করল যে রায়টা দিয়েছেন, জাস্টিস করল এবং জাস্টিস সঞ্জয় কুমার যে বেঞ্চ যে রায়টা দিয়েছেন সেই রায়টা আমরা বলবৎ করিনি, কার্যকরী করিনি, আমরা এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা করেছি। আসলে যেটা আমার মনে হয় দ্বিতীয় অপশানটাই ব্যাপার, কেননা প্রথম অপশানে আলটিমেটলি প্রথম যেটা যে এটাকে পিছনোর লক্ষ্য তো আছেই, কিন্তু দ্বিতীয় যেটা সেটাই আমার কাছে মনে হয়েছে অনেক গুরুত্বপূর্ণ, যে পিঠ বাঁচানোর জন্য নবান্ন কয়েক কোটি টাকা খরচা করে আবার এই এই প্রসিডিংসে গেল। আপনারা অনেকেই আমাদের দফতরে ফোন করছেন। গতকাল ডেবরা থেকে একজন প্যারালিটিক পেশেন্ট ফোন করেছিলেন, অবসরপ্রাপ্ত কর্মচারী, দু হাজার আঠেরোতে রিটায়ার করেছেন। যন্ত্রণার কথাগুলো শুনতে পাচ্ছিলাম না, কিন্তু বিশ্বাস করুন তবু শুনতে হয়, কষ্টটা শেয়ার করার চেষ্টা করি। আপনাদের কাছেও আপনারা বলছি, আমাদের দফতরে ফোন করবেন, এই তথ্যগুলো দেবেন। যদি সরকার প্রতারণা করে, বিভিন্নভাবে তো প্রতারণা করছেন, দিয়ে যে মুহূর্তে কার্যকরী সুপ্রিম কোর্টে হবেই, হওয়ার পর আরেক ধরনের প্রতারণা শুরু হবে। সুতরাং খবরগুলো আমাদের দফতরে একটু পৌঁছে রাখবেন, আমরা সোর্স মানে আমরা কনফিডেন্সিয়াল রাখবো এইটুকু বলে আমি আপাতত নিয়ে যাব সরাসরি ফিরদৌস শামীমের কাছে। এবং তার আগে মলয় মুখোপাধ্যায়কে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি স্বীকার করলেন যে হ্যাঁ আমরা কেসটা ফাইল করে দিয়েছি এবং আরও দু একটি কথা বলেছেন। মলয়বাবুর বক্তব্য শোনাবো এবং তারপর আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে গতকাল যোগাযোগ করতে পারিনি, কিন্তু আইনজীবী ফিরদৌস শামীম আমি তাঁকেও সরাসরি চেক করলাম যে আলটিমেটলি ডিএ সংক্রান্ত ব্যাপারে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননা করেছেন কিনা এবং কার কার বিরুদ্ধে করেছেন। যা বললেন সেটা হচ্ছে চিফ সেক্রেটারি এবং অর্থ সচিব দুজনের বিরুদ্ধেই আদালত অবমাননার মামলাটা করেছি এবং আমরা এটা শেষ থেকে ছাড়ার জন্য সব রকমভাবে প্রস্তুতি নিচ্ছি। বাকিটা সবটা ডিসক্লোজ করলেন না, কিন্তু যা বললেন সেটা অর্থবহ এবং আমার মনে হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অসংখ্য লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী, স্কুলের শিক্ষক, রিটায়ার্ড শিক্ষক, রিটায়ার্ড হেডমাস্টার মশাই, অধ্যাপক, রিটায়ার্ড হেড অধ্যাপক, কলেজে চাকরি করা নন টিচিং স্টাফ কিংবা পঞ্চায়েত, পুরসভা, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, অসংখ্য আন্ডারটেকিংয়ের সরকারি কর্মচারী এবং সরকারি দফতরগুলোতে যারা কর্মচারী এবং সরকারের যারা অবসরপ্রাপ্ত ডিরেক্ট কর্মচারী, প্রত্যেকের কাছেই আমার মনে হয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ। এখন এই মুহূর্তে শুনুন মলয়বাবু কী বললেন, তারপরে শুনুন আইনজীবী ফিরদৌস শামীম কী বললেন, দুটোই শুনুন।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
হ্যাঁ বলুন সন্ময়দা।
হ্যাঁ, শেষ পর্যন্ত কন্টেম্পট নোটিশ তো রাজ্য সরকারকে আপনারা পাঠিয়েছিলেন, নবান্নে আপনি হার্ড কপি নিজে গিয়েও জমা দিয়ে এসেছিলেন এবং আপনার আইনজীবী ফিরদৌস তারা ইতিমধ্যে তাদের মেলও করে দিয়েছেন দুবার, একবার রাত্রির বারোটা একটার সময়, পরের দিন দুপুর বারোটার সময়। তার পাঁচ দিন কাটতে না কাটতেই সরাসরি আপনারা আবার সুপ্রিম কোর্টে, শুনলাম খবরটা যে আপনারা মেনশন করেছেন, খবরটা কি ঠিক? মানে কেস ফাইল করেছেন, খবরটা কি ঠিক?
একদম একদম কেস ফাইল করে করা হয়ে গেছে, তবে কেস নাম্বারটা পড়েনি।
হ্যাঁ, আচ্ছা,
নাম্বারটা যখনই পড়বে সঙ্গে সঙ্গে আমরা মেনশন করে ডেট নিয়ে, সেই ডেট যদি দেয়, মানে যেহেতু চোদ্দ তারিখে খুলবে, চোদ্দ তারিখের পরে যদি দেয় সেখানেও সঙ্গে সঙ্গে আমরা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা উপস্থিত থাকব।
হুম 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 হুম
আর যদি একদম চার ফোর্থ আগস্ট যে আমাদের মামলাটা আছে সেই ডেটে করে, তাহলেও মানে আমরা অলরেডি যে আমাদের পঁচিশ শতাংশ দেয়নি মাননীয় যে মুখ্য সচিব এবং অর্থ সচিব, তারা আদালতকে অবমাননা করেছে, সেই অবমাননার প্রেক্ষিতে আমরা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছি।
হুম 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 হুম
এখন সুপ্রিম কোর্ট কেস নাম্বার দিলে পরেই মেনশন হবে, মেনশন করে ডেট টাইম নেওয়া হবে।
এবং আপনারা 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 তার মানে গত চার পাঁচ দিনে আপনাদের অ্যাডভোকেটকে আপনি শুনেও ছিলাম যে আপনারা অনুমতি দিয়ে এসছেন যে ইমিডিয়েটলি এর কন্টেম্পটের কেস করার জন্য এগোতে। আমার একটা ধারণা ছিল যে চোদ্দ তারিখ সুপ্রিম কোর্ট খুললে আপনারা কেস ফাইল করবেন, কিন্তু আপনারা অপেক্ষা করলেন না, দু তারিখেই কেসটাকে ফাইল করে দিলেন, এবার নাম্বার পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন, তাই তো?
একদম। দেখুন, আমরা তো একদম শেষ দেখে ছাড়বো বলেছি যে ডিএ মামলা মানে আমরা কোনো মতেই ছাড়বো না।
হুম হুম
সামগ্রিকভাবে কর্মচারী সমাজ আমাদের উপর ভরসা করে আছে, আমরা যদি হাত গুটিয়ে বসে থাকি তার তাহলে তারাও হতাশ হবে। সেই কারণে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই মামলাটাকে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে এবার মেনশন হিয়ারিং করে কি হয়, আদালত অবমাননার কি হবে কি না হবে না সেটা তো সুপ্রিম কোর্ট বলবে, কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, এই আর কি।
হুম আপনারা ফিজিক্যাল আপনারা ফিজিক্যালি প্রেজেন্ট থাকবেন, মানে আইনজীবীরা তো থাকবেনই। আমি যা খবর পেলাম যে সব আইনজীবী আপনাদের সঙ্গে সুপ্রিম কোর্টে উপস্থিত থাকবেন যেদিনই মেনশন, যেদিনই ডেটটা পড়বে।
অবশ্যই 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 আমরা থাকবো, অবশ্যই থাকবো। আমরা প্রতিটি হিয়ারিংয়েই থেকেছি, এই মামলাতেও থাকবো একদম।
হুম। অনেক ধন্যবাদ মলয়দা, অনেক ধন্যবাদ। নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি ডিএ মামলার মানে আলটিমেটলি সুপ্রিম কোর্টে মামলা আপনারা ফাইল করে দিলেন, একটা খবর পেলাম, খবরটা কি ঠিক?
হ্যাঁ, একদমই একদম ঠিক খবর। ডিএ মামলার যে কন্টেম্পট নোটিশ দেওয়া হয়েছিল, তার সাথে ডিএ মামলার যে কন্টেম্পট নোটিশ হয়েছিল, তারপরে কন্টেম্পট অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টে জমা করা হয়েছে।
একটু জোরে বলুন দাদা। হ্যাঁ হ্যাঁ
খুব শীঘ্রই আশা করব যত শীঘ্র সম্ভব এই ডিএ মামলার কন্টেম্পট অ্যাপ্লিকেশনের শুনানি হবে।
হুম হুম
তার কারণ এখন গ্রীষ্মকালীন ছুটি, চোদ্দ তারিখ পর্যন্ত ছুটি আছে সুপ্রিম কোর্টে। আশা করব কোর্ট খুললেই অতি দ্রুততার সঙ্গে এই মামলার শুনানি হবে।
আমার দুটো তিনটে প্রশ্ন আছে। সেটা হচ্ছে তো সাত দিনও যায়নি কন্টেম্পট যে আট, সম্ভবত সাতাশ তারিখ রাত্রিবেলা আপনারা দিয়েছিলেন, তো ফলত সাত দিনও যায়নি, তার মধ্যেই কি এমন প্রয়োজন পড়লো যে গরমের ছুটি সুপ্রিম কোর্টে শেষ হওয়ার আগে সরাসরি আপনারা কন্টেম্পট এর কেসটা ফাইল করে দিলেন? অন্য কোনো ডেভেলপমেন্ট আছে?
না, দেখুন, তারা যেহেতু মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছে এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অমান্য করে এখনো পর্যন্ত অর্ডার মডিফাই না হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত কর্মচারীদের তাদের যে হকের পাওনা সেটা দেওয়া হয়নি।
হ্যাঁ হুম হুম
সরকার সমস্ত কিছু করতে পারছে, মেলা করতে পারছেন, খেলা করতে পারছেন, সমস্ত বাজে খরচ করতে পারছেন, যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাছ থেকে টাকা ফেরত নিচ্ছেন না। আর আপনি বলছেন টাকা নেই, তো টাকা নেই যখন টেন্টেড ক্যান্ডিডেট যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি করলে, এতদিন মাইনে নিল জনগণের করের টাকায়, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তাদের কাছ থেকে টাকা ফেরত নিতে, আপনি এখনো পর্যন্ত টাকা ফেরতের বন্দোবস্ত করলেন না কেন? আপনি বলছেন টাকা নেই, আর এদিকে আপনি টাকা ফেরত দেবেন না, আবার আপনি কর্মচারীদের হকের পাওনা যেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তোমরা দিয়ে দাও, সেটাও দেবেন না। ফলে আমরা যেমন এসএসসির মামলায় সেখানে যেমন কন্টেম্পট করবো, অ্যাজ ওয়েল অ্যাজ এই ডিএর মামলায় সেখানেও কন্টেম্পট করবো। আমরা সরকারকে একদম স্পষ্টত দেখিয়ে দিতে চাই সুপ্রিম কোর্টের সামনে যে দেখো সরকারের সুযোগ রয়েছে, টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত নিয়ে এই কর্মচারীদের দিয়ে মিটিয়ে দেওয়া যায়, কিন্তু তারা টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত নেবে না, তারা অন্যান্য ক্ষেত্রে বাজে খরচ করবে, অথচ তারা কর্মচারীদের হকের পাওনা দেবে না।
না, এরপরের প্রসেসটা একটু বলুন, যে কন্টেম্পটের যে কেসটা আপনারা ফাইল করলেন।
কন্টেম্পট, এরপরে কন্টেম্পট অ্যাপ্লিকেশন যেহেতু হয়েছে, খুব স্বাভাবিকভাবেই যে আদালত এই কন্টেম্পট যে অর্ডারটি অর্ডারটি পাস করেছেন, মূল অর্ডারটি তাই সেই আদালতে শুনানি হবে।
না, আমি আমি একটু থামাচ্ছি, আমি একটু আমি একটু থামাচ্ছি আপনাকে, আমার একটু স্পেসিফিক স্পেসিফিক প্রশ্ন। কন্টেম্পটের যে কেসটা আপনারা ফাইল করলেন সেটা তো গরমের ছুটি চোদ্দ তারিখ সুপ্রিম কোর্ট খুললে উঠবে, তাই তো?
হ্যাঁ, একদমই একদমই।
এবং এটা কি জাস্টিস করলের বেঞ্চেই হবে?
হ্যাঁ, একদমই, আমরা সেটাই সেটাই করব এবং সেটাই আমাদের আইনগতভাবে সেটাই সিদ্ধ, সে ফলে আমরা সেটা জাস্টিস কারণ
না, কিন্তু এটা কি সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে নাকি আপনারা অ্যাপ্লাই করেছেন জাস্টিস করলের বেঞ্চেই যাওয়ার জন্য?
না, এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়, তারপরে যেহেতু নির্দেশটি যিনি দিয়েছেন সেই বেঞ্চেই শুনানি হয়।
আচ্ছা, মানে এটা সুপ্রিম কোর্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশন আপনারা করেছেন, তাই তো?
একদমই একদমই। এবং কন্টেম্পট অ্যাপ্লিকেশন করার নির্দিষ্ট কারণ রয়েছে।
ফাইল করেছেন।
আপনাকে বললাম যে আপনি সুপ্রিম কোর্টের দুটো নির্দেশের কথা ভাবুন, একটা হচ্ছে এসএসসির নির্দেশ, একটা হচ্ছে ডিএ মামলার নির্দেশ। এসএসসি মামলার নির্দেশ হচ্ছে যে তুমি টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত নাও,
না না, আমি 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 এসএসসির ব্যাপারে পরে আসছি আপনার কাছে। আমাকে আরেকটা কথা বলুন, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে যে কেসটা ফাইল করলেন এর কপি কি একে দিয়েছেন, রাজ্য সরকারকে দিয়েছেন?
যখন আদালত বলবে নিশ্চিতভাবেই দেবো। আমরা কন্টেম্পট নোটিশ দিয়েছি যে হ্যাঁ, যখন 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 নির্দেশ হবে তখন নিশ্চিতভাবেই দেবো।
এখনো রাজ্য সরকারকে দেননি, কিন্তু রাজ্য সরকারকে কাকে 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 পার্টি করেছেন? কাকে কাকে পার্টি করেছেন দাদা?
অবভিয়াসলি যারা যাদের নোটিশ দিয়েছিলাম, যে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব উভয়কে।
হ্যাঁ, রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে মামলাটা দায়ের করলেন, এটা বলা যেতে পারে। আর আমার শেষ আমার শেষ প্রশ্ন আপনার কাছে, রাজ্য সরকার একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে একটা কারিগরি করে পুরো ব্যাপারটা থেকে বাঁচার চেষ্টা করছে, তো এবার প্রশ্নটা হচ্ছে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন কি আপনাদের কন্টেম্পটের আগে কোনো শুনানি হয়ে যেতে পারে?
একদম একদম। আমার মনে হয় না এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনে এখনো পর্যন্ত মানে এখনো পর্যন্ত যে এই বেঞ্চে শুনানি হবে বলে নির্দিষ্ট হয়নি, ফলে খুব স্বাভাবিকভাবে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন তারা হয়তো কন্টেম্পট থেকে বাঁচার জন্যই করেছেন, কিন্তু এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন যে উদ্দেশ্যেই করে থাকুন না কেন, এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন বরঞ্চ সরকারের বিড়ম্বনা বাড়াবে।
আইনগত ব্যাপারটা আমি জিজ্ঞেস করছি আপনাকে। হুম হুম কন্টেম্পট থেকে বাঁচার জন্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছেন, এটা আমার শেষ, আপনি ঠিকই বলেছেন বিড়ম্বনাটা বাড়াবে। আমার আমার শেষ প্রশ্ন আপনার কাছে যে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং আপনাদের কন্টেম্পট অফ কোর্ট, এই দুটোই কি শেষ পর্যন্ত ওই মূল ডিএ মামলাতে ঢুকে যেতে পারে? মানে চৌঠা অগস্ট যেটা জাস্টিস করলের বেঞ্চে উঠবে,
হ্যাঁ, সে হতেই পারে, হতেই পারে, হতেই পারে, কিন্তু আমাদের যে হ্যাঁ, হতেই পারে, কিন্তু যে যে যাই হোক না কেন আমাদের আইনগতভাবে যেহেতু যে সময়কালের মধ্যে এই কর্মচারীদের এই ন্যায্য ডিএ দিয়ে দেওয়ার কথা, সেই সময়কাল পেরিয়ে গেছে, ফলে সরকারের পক্ষ থেকে, বিশেষ করে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের পক্ষ থেকে কন্টেম্পচুয়াস অ্যাক্ট হচ্ছে।
হওয়ার সম্ভাবনা আছে।
সেটা প্রথমে নোটিশ দিয়ে জানিয়েছি, তারপরে আদালতে অ্যাপ্লিকেশন করেছি। খুব স্বাভাবিক, এটাই হওয়া উচিত। তার কারণ এটা তারা যেটা করছেন সেটা একেবারে আইন ভঙ্গকারী পদক্ষেপ। সরকার সমস্ত কিছু করতে পারবেন, অথচ কর্মচারীদের ন্যায্য পাওনা দেবেন না, এটাও চলতে পারে না।
অনেক অনেক ধন্যবাদ ফিরদৌস দা, অনেক ধন্যবাদ।